তো বন্ধুরা, হাজির হয়ে গেলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আমার জিএম সিম্পল লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন তো ছট পুজোর সময়। এই ছট পুজোতে খাবারটা মানে এর নাম হচ্ছে ঠেকুয়া। এটা যারা এই পুজো করে থাকেন বিহারের বা ইউপি ওই দিকের মানুষজনেরা, তাদের ঘরে এটা মানে হবেই, তার জন্য আর তারা করেই থাকেন, আমরাও চেষ্টা করলাম। আর এগুলো তৈরি করার জন্য কিছু উপকরণ তো লাগবেই, যেটা ঘরোয়া উপকরণ। আমি সেগুলো নিয়ে সব সাজিয়ে হাজির হয়ে গেছিলাম। আটা নিয়েছিলাম এক বাটি মতন, তার সাথে ময়দা ছিল এক কাপের একটু কম, কিছুটা মৌরি তার সাথে অ্যাড করব, আর করব সুজি, সেটাও হাফ কাপের কিছুটা কম। আর চিনি নিয়ে নিয়েছিলাম হাফ কাপ মতো। এর সঙ্গে দিতে হবে হাফ নারকেলের নারকেল কোড়া, আপনারা ড্রাই নারকেলও দিতে পারেন। আর সাথে ঘি ছিল আর গুড় নিয়েছিলাম। তো এই উপকরণগুলোকে আমার সব রেডি করে পাশে নামিয়ে নিয়েছিলাম। আর তার সাথে একটা বড় থালা রেখেছিলাম যাতে মাখতে আমার সুবিধা হয়, সেই কারণে বড় কানা উঁচু থালা বা পরাত হলে খুব ভালো হয়। তো আমার ঘরে যেটা ছিল আমি আপনাদের সামনে সেটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই উপকরণগুলো, শুকনো উপকরণগুলো আমি একটা একটা করে থালার মধ্যে ঢেলে নেব। প্রথমে নিয়ে নিলাম আটা, আর সুজিও দিয়ে দিলাম, শুকনোগুলো যা আছে সবই দিয়ে দেবো। তার সাথে দেব যে ময়দা রেখেছিলাম, সে ময়দাটাও আমি দিয়ে দিলাম। সবগুলো খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু আমি পরে দেব, আর মৌরি দিয়ে দিয়েছিলাম। এতটাই সুস্বাদু হয় খাবারটা, মানে বাইরে যারা পুজো করেন তারা আমাদের প্রসাদ হিসেবে এটা দিয়ে থাকেন। আমরা খেয়েও দেখেছি, ঘরে চেষ্টা করে দেখলাম যে কেমন হয়। তো নারকেল কুড়া সব মানে যত শুকনো উপকরণগুলো আছে সবগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। চিনিটা লাস্টে দেবো। আর মাখানোর পরে, কিছুটা মাখানোর পরে আমি বেশ অনেকটা পরিমাণে ঘি দেব। ঘিটাও দিতে হবে বেশি করে, যাতে ময়ানটা এতটাই হয় যেন আটাটা হাতের মুঠোর মধ্যে করে নিয়ে নিলে যেন মুঠোর ডেলা মতনই হয়ে থাকে, সেরকমভাবে আমাকে ঘিটা দিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগে, কেননা এই ময়ানটা যত বেশি ভালো করে দেয়া যাবে তত এটা খেতে সুস্বাদু হবে। আর এত সুন্দর খেতে হয় যেটা বিস্কুটের মতন লাগে।
তো খাস্তা হবে প্রচুর, মুখে দিলেই মানে একটা খেলে মনে হবে আরও একটা খাই, এরকমই মনে হয়। তো আমি গাওয়া ঘি নিয়ে নিয়েছিলাম এই চামচের ভর্তি করে, মানে এক চামচ দেখাচ্ছে এটা, কিন্তু এটা গলিয়ে নেওয়ার পরে পা চার পাঁচ চামচ তো হবেই। তো চাপ মতন ছিল, অসুবিধে নেই, এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে শুকনো শুকনো করে মেখে নেব। যত ভালো মেশানো হবে তত জিনিসটা ভালো খেতে হবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম বন্ধু অনেকেই থাকেন, তো তাদেরকে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক একটা করবেন, কমেন্টসও যদি কিছু মনে হয় ভালো মন্দ কোনো কিছু ভুল ত্রুটি, তাহলে আপনারা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর একটা যদি সাবস্ক্রাইব করেই নেন তাহলে আমার এই রকম ভিডিও পেতে আপনারা বেল বাটনটি ক্লিক করবেন এবং অলে ক্লিক করে রেখে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি সে ভিডিওটা দেখতে পারবেন। তো আমার সুন্দর করে বেশ মাখিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি গুড়টা দিয়ে দেব। দেখুন কত সুন্দর একটা শক্ত মতন ডো চলে আসছে। এটা হবে না যদি ভালো ময়ান না দেওয়া হয়, তাহলে এটা কখনোই এইভাবে শক্ত মতন হয়ে হাতের মুঠোর মতন হয়ে থাকবে না। তো তার জন্য আমাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আর আমি এরপরে গুড়টাও দিয়ে দিলাম। গুড়টাও দিয়ে মেখে নিতে মানে মাঝামাঝি সময় মেখে নেওয়াই ভালো। আর অনেকে এই গুড়ের বদলে চিনিটাও দিতে পারেন, কেননা গুড়ও যেমন একটা টেস্টি খাবার, এইরকম ভাজাভুজিতে ভালো লাগে গুড়টা, আবার অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, তারা সম্পূর্ণটা চিনি দিয়েও করে নিতে পারেন। চিনির ডাস্ট করে নিলেন কিছুটা, আর কিছুটা গোটা চিনি রেখে দিলেন। ভাজার পর দেখবেন বন্ধুরা, আমি শেষে চিনিটা দিয়ে মাখাবো, আর এত সুন্দর চিনির দানাগুলো প্রত্যেকটা দেখা যাবে, ভেজে তোলার পরও সেই চিনির দানাগুলো আপনারা দেখতে পাবেন। আর সেটা মুখে বেশ পরে খেতে খুবই সুন্দর লাগে। তো এইভাবে যখন মাখা বেশ অনেকক্ষণ ধরে মাখবো, তারপরে মাখা হয়ে গেলে খুব সামান্য পরিমাণ করে অল্প অল্প জল দেব আর মাখতে থাকবো। বেশি জল একদমই দেওয়া চলবে না, আর মাখাটা যেন খুব শক্ত পরিমাণে হয়। শেষের দিকে দেখুন বন্ধুরা, আমি চিনিটা সেই কারণেই দিলাম যেন চিনিগুলো গোটা গোটা থাকে।
তো আমার চিনি সেরকমই গোটা গোটা ছিল, আপনারা শেষে অবশ্যই দেখতে পাবেন। আর দুধ দিয়েও অনেকে মাখতে পারেন, দুধ দিয়ে মাখলেও ভালো হয়। আমি অবশ্য জল দিয়েই মেখেছিলাম। তো জলটা অল্প অল্প দেবেন, আর জলটা যাতে বেশি না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু জিনিসটা পুরো অন্যরকম হয়ে যাবে। তো এইভাবে মাখবো। আর যদি আপনাদের কাছে সেই ছাঁচটা থাকে, তাহলে ছোট ছোট লেচি করার পরে সেই ছাঁচের মধ্যে দিয়ে আপনারা বেশ এক ছাঁচের মধ্যে দিয়ে তারপরে তুলে নিয়ে ভাজলে একটা যে ছাপ পড়ে সেই জিনিসটাও খুবই ভালো লাগে দেখতে, আর ঠেকুয়া বলে মনে হয়। আমার কানতে আমার কাছে কিন্তু ছিল না। আমি কি করেছিলাম, ওই কাঁটা চামচ নিয়েছিলাম এবং কাঁটা চামচ দিয়ে সেটাকে আমি সুন্দর করে মানে দাগ কেটে কেটে একটা ছবির মতন পাতার যে শিরাগুলো থাকে সেই রকম একটা পাতা পাতা ভাবের মতন ওই চামচ দিয়ে আমি করে নিয়েছিলাম। তো এভাবে অনেক কিছু দিয়েই করে নেওয়া যায়, কিছু না থাকলেও তো কী হয়েছে, অনেক কিছুই এমন আছে যেগুলো দিয়ে আমরা সুন্দরভাবে করে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি করে নিয়েছিলাম, আর ডোটা বেশ শক্ত হয়েছিল, আবার এদিকে নরম হয়ে যায়নি। এর মধ্যে আমার মাখা যখন কমপ্লিট হয়ে গেল, তখন আমি ছোট ছোট লেচি করে নিয়ে আমি যতগুলো মানে হলো এই আটাতে সম্পূর্ণটা সবটা করে নিলাম। সবটা করার পরে আমি আস্তে আস্তে ভাজতে শুরু করব। আর ভাজাটাও আপনাদেরকে করে নিতে হবে হালকা আছে, তাড়াহুড়ো করে একদম ভাজবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আস্তে আস্তে ভাজবেন, খাস্তা মুড়মুড়েও হবে, বিস্কুটের মতন খেতে হবে। তা আমি এইভাবে লইগুলো করে নিয়েছিলাম। লইগুলো করার পরে দেখুন আমি চামচে করে, কাঁটা চামচে করে কেমন ডিজাইন করে নিয়েছিলাম। এরকম আপনারাও করে নিতে পারেন। এটাকে গোল একটা শেপও দিতে পারেন, আবার একটু লম্বা মতনও করে নিতে পারেন। এই যে এইভাবে এইভাবে আপনারা করে নেন, কেননা সবসময় হাতের কাছে সব কিছু পাওয়া যায় না। তো একটার অল্টারনেটিভ আর একটা ঠিক আমাদের মাথার মধ্যে থেকে বেরিয়ে আসে, আর সেভাবে আমরা করে নিই। তো এইভাবে আস্তে আস্তে লেচি কাটছিলাম আর করে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ঠেকুয়া দেখে আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টস বক্সে লিখবেন, জানাবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো দেখুন বন্ধুরা, বলেছিলাম যে চিনিগুলো দেখা যাচ্ছে, তো সত্যি দেখা যাচ্ছে। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।